অনেকদিন পর আজকে আবার সেই ছোটোবেলাকার জায়গায় ফিরে যাব। ফিরে যাব মানে তোমাদেরকে সেই জায়গাটা দেখাতে পারবো। আমাদের আজকের লোকেশন হচ্ছে জৌগ্রাম। তো চলো তোমাদেরকে দেখাই আমার ছোটোবেলাকার স্মৃতির জায়গা। কতদিন পর যে আবার এই প্ল্যাটফর্মটাকে দেখলাম তার ঠিক নেই, হয়তো অনেক দিন পর, লাস্ট 12 বছর পর আমি এসেছিলাম এই জৌগ্রামে।
কতদিন পর দেখলাম
যখন প্রথম কাজ করতে এসেছিলাম তখন এক্সপিরিয়েন্সটাই কিন্তু আলাদা ছিল।
স্টেশনটা।
তোমরা দেখেছো হয়তো আগের বছরে আমি কাজ করতে এসেছিলাম এই নভেম্বরেই পরেরই ব্রাইডাল সিজনে। আর অত বছর পর আবার আমি এখন এই সিজনেও জৌগ্রামে আমি আসতে পারলাম আমারই একটা ব্রাইডের কাজে। তো চলো দেখতে থাকো। অবশ্য আমরা যেখানে থাকি সেখানে ছিল না লোকেশান, কিন্তু তার আশেপাশেই ছিল, মানে অন্য পাড়াতে ছিল। যাই হোক, নিজের জন্মস্থানে তো আসতে পারলাম।
এইটা একটা কাঠবাদাম গাছ। ওই যে কাঠবাদাম হয়েছে, জানি না ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা। এই যে ছোটবেলায় যখন বাবার সাথে আসতাম তখন এই জায়গাটা বসে থাকতাম, আর কাঠবাদাম পড়তো আর কুড়োতাম, আর ট্রেনে বসে খেতে খেতে যেতাম। এত স্মৃতি।
সময়ের সাথে সাথে সব জায়গারই অনেক চেঞ্জ হয়, কিন্তু আমাদের এই জৌগ্রাম স্টেশনটা যেন মনে হচ্ছে চেঞ্জই হয়নি, সেই 12 বছর আগেকার মতোই আছে। আর শুধু চেঞ্জ হয়েছে এই যে রাস্তার ধারে ধারে অনেক দোকানপাট ছিল, কিন্তু সেই দোকানপাটগুলো এখন আর নেই, সব ভাঙা পড়ে গেছে।
আর এইদিকে আমার একটা বন্ধুর বাড়ি, সোজা রাস্তাটা দিয়ে।
এখন আবার নতুনত্ব দোকান উঠেছে।
কত ওরও এখন বিয়ে হয়ে গেছে।
এইটা একটা।
এই স্টেশন থেকে এলো, আবার মিষ্টি খাওয়ার জন্য দাঁড়িয়ে আছে। মিষ্টি খাবে, কি কি খাবি দেখা।
এইটা আর এইটা।
চল। আমার ছোটবেলাকার জন্মভিটের সিঙ্গারা খেয়ে দেখ, আমার খুব প্রিয় ছিল। রবিবার রবিবার বাবা প্রতি রবিবার সিঙ্গারা নিয়ে যেত। ভালো।
চলে এসেছি আমাদের লোকেশানে আর আমাদের ব্রাইডের বাড়িতে। আর সবথেকে বড় কথা, যেহেতু আমি এখানে বড় হয়েছি না, আর লোকেশানটা দূরে হলেও মানে আমি আমার যেখানে নিজের বাড়ি ছিল আর এদের বাড়ি সম্পূর্ণ দুমুখে, কিন্তু তবুও যেন এদের ফ্যামিলির সবাইকে আমার খুব চেনা চেনা লাগছিল। আর ব্রাইডের যে মা হয় উনিও আমাকে চিনতেন। তো যাই হোক, এই হচ্ছে আমার ব্রাইড। ব্রাইডকে দেখে তো পুরো মন ভরে গেল। আর এত মিষ্টি, এত মিষ্টি, আর মনে হচ্ছিল সাজালে পুরো লক্ষ্মী ঠাকুরের মতো লাগবে, আর মুখটাও কিন্তু পুরো লক্ষ্মী ঠাকুরের মতো। আর যাই হোক, আমরা রুমে চলে এলাম। আমাদের মেকআপ সব মানে সাজিয়ে নিয়েছি আর ফুলগুলো দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের রুম, যেখানে আমাদের মেকআপটা করব। তো চলো এরপর দেখতে থাকো। হাতে সময় ছিল, আমাদেরও একটা ভিডিও নিয়ে নিলাম। আর অনেকে বলে আমি ক্যামেরার পিছনে থাকি, তো একটু একটু করে ক্যামেরার সামনেও আসছি। আমি কিন্তু অন ক্যামেরায় একদম কমফোর্টেবল নয়, যার জন্য আমাকে তোমরা খুব কম দেখতে পাও আমার ভিডিওতে। তো এই যে আমার রিয়েল ব্রাইড, তো দেখো কতটা মিষ্টি। তো ফার্স্টে ওর জুয়েলারিগুলো খুলিয়ে নেওয়া হচ্ছে, তারপর ওর মেকআপটা স্টার্ট করা হবে। এর মাঝখানে দেখো আমার এখানে বেস মেকআপ করা কমপ্লিট। এর মাঝখানে কিন্তু কারেন্ট চলে গিয়েছিল, দু তিনবার পুরো কারেন্ট চলে গেছে। তো মনে মনে ভাবছিলাম বাবা এত সুন্দর মানে সাজানোটা হলো, এত কষ্ট করে সাজালাম, তারপর জানি না ফটো ভিডিও পাবো কিনা। যাই হোক আবার কারেন্ট চলে এসেছিলো। তো মেকআপের পরে আই মেকআপটা জাস্ট দেখো ওর মুখে এত সুন্দর মানিয়েছে। আর একদম ওর কোনো রেকমেন্ড ছিল না, সবটাই আমাদের ওপর ছেড়ে দিয়েছিল যে দিদি তুমি যা করবে আমি সেটাই নেব। তো হয়তো ওই জন্যই ওর লুকটা এতটা সুন্দর বেরিয়েছে। তো বলো তো কেমন লাগছে? এখনও কিন্তু কোনো হেয়ার স্টাইল হয়নি।
পছন্দ হয়েছে?
খুব সুন্দর হয়েছে, যেরকম চেয়েছিলাম সেরকম, ওর থেকেও বেশি।
ভালো লেগেছে?
যখন কোনো ব্রাইড মন থেকে সত্যি করেই খুশি হয় যে আমি যতটা আশা করেছিলাম তার থেকেও বেশি পেয়েছি, তো সত্যি করেই মনটা অনেকটা ভালো হয়ে যায়। যত দূর থেকেই আমি কাজ করতে আসি না কেন আর যতটাই পরিশ্রম হয় না কেন, সবটা যেন একদম কি বলে পরিশ্রমকে আর পরিশ্রম বলে মনে হয় না। তো যাই হোক, এখানে ব্রাইডের হেয়ারস্টাইল চলছে। আর এই যে ব্রাইডের বর বারবার কিন্তু দেখতে আসছে যে কেমন লাগছে কেমন লাগছে। তো ওনার রিভিউটাও কিন্তু লাস্টে আমরা নিয়ে নেব, তো দেখতে পাবে। তো যাই হোক, এটা হলো আমার ব্রাইডের ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
প্রিয়া, কেমন লাগলো
আমার খুব ভালো লেগেছে এত সুন্দর দেওয়ার জন্য thank you so much.
মেকআপটা? তোমার পছন্দ হয়েছে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, চোখটা বন্ধ করো। কাঁটা তো? হ্যাঁ ঠিক আছে, না ভালো লাগছে। হ্যাঁ,
আজকে স্বাগত আর শ্রেয়ার ওয়েডিং ডে, আর আমি আপনাকে বলবো কেমন লাগছে ওয়াইফকে?
খুব সুন্দর লাগছে, একদম রাজকন্যা।
একটু কাছে যাও। Thank you. আর তোমার ভালো লেগেছে, ও তো আগেই কমপ্লিমেন্ট দিয়ে দিয়েছে। আর দুজনকে সত্যি ভীষণ মানিয়েছে, ভীষণ মানিয়েছে। তো চলো, সবাই দুজনেই স্যাটিসফাইড?
খুব।
ঠিক আছে, thank you.
দুজনকে পাশাপাশি বলো তো কেমন লাগছে? দারুণ লাগছে না? তো চলো, আমারও সময় শেষ, এবার বাড়ি ফেরার পালা।
এখন বাজে কটা? রাত প্রায় 9টা। হ্যাঁ, এই যে 9টা নয়, আমাদের ট্রেনের টাইম 9টা 15। যাই হোক, জৌগ্রাম স্টেশনে বসে আছি আমরা। আর আমাদের একটু দেখ হিসেবটা বল। ট্রেনের ভাড়া হচ্ছে 40 টাকা। জোরে বল, ট্রেনের ভাড়া 40 টাকা। 40 টাকা। হ্যাঁ, তারপর ওদিক থেকে টোটো ভাড়া হয়েছে 80 টাকা। টোটো ভাড়া 80 টাকা। আচ্ছা, আমি পেয়ারা খেয়েছিলাম 10 টাকা।
আচ্ছা, ওটা বলে খেয়েছে, পেয়ারা খেয়েছি 10 টাকা, যে দিয়েছি বাবা 10 টাকা দিয়ে দিই।
ঠিক আছে। আর হ্যাঁ, আর দোকানে মিষ্টি সিঙ্গারা যেগুলো খেয়েছিলাম ওটা 44 টাকা হয়েছিল, ওটা আমি 45 টাকা করে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা একটা
আর এই 5 টাকায় আমলকি খেয়েছিলাম।
বসেছিলাম, একটা কখন আমলকি খেয়েছে, বলছে আমলকি খেয়েছি 5 টাকা। তাহলে এইরকম অ্যাসিস্ট্যান্টকে কে নেবে? আমার কাছ থেকে নিয়ে যাও, আমার কাছ থেকে নিয়ে যাও, আমাকে বিক্রি করে দেবে। এইরকম অ্যাসিস্ট্যান্ট কে নেবে?
5 টাকা দেবে।
ঠিক আছে চলো, ঠিক আছে, তোকে 200 টাকাই দেবো না।
মোট 180 টাকা। ঠিক আছে, অনেক আনন্দ হলো 20 টাকাতে।
আর প্লাস ওর পেমেন্টটা বাদ দিয়ে, ওটা কিন্তু ওর সার্ভিস চার্জটা না, সার্ভিস চার্জটা বাদ দিয়ে এই 200 টাকাটা তুই যেটা ফিস নিস, সার্ভিস চার্জটা বাদ দিয়ে।
হ্যাঁ, ওটা আমার সার্ভিস চার্জ।
কে নেবে এরকম অ্যাসিস্ট্যান্ট? নিয়ে যাও আমার কাছ থেকে, এক্ষুনি নিয়ে যাও, আমি তাকে ছুঁড়ে দিয়ে দেবো। ট্রেনে আমলকি খেয়েছি সেটাও বলছে 5 টাকা দিয়ে দেবে। চলো, আমি সব দেখেছি।
তুমি বুঝতে পেরেছো আমি কখন আমলকি খেয়েছি?
ঠিক আছে চলো, টাটা টাটা।